Welcome back to new another blog. আর আজকে আমার সকালবেলা যেটা কাজ ছিল সেটা সারলাম, আর এখন আমি বেরোবো একটু জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ আমাদের। কারণ রঘুনাথগঞ্জ যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বলবো সেটা, তার আগে তোমাদেরকে বলি যে বাড়িতে সকালবেলাতে একটু তালের গন্ধে ম ম করছে চারিদিক, কারণ একটু তাল বড়া করছে। আর এগুলো মা তার মেয়ের জন্য পাঠাবে রঘুনাথগঞ্জে, কারণ দিদির বাড়ি রঘুনাথগঞ্জ। তো আমি এখন যাব, মানে একটু পরেই বেরোবো, এখনই নয়, দিদির বাড়ি। দিদির জন্য কিছু কিছু জিনিস মা সাজিয়ে গুছিয়ে রেখেছে, সেগুলো দিদিকে দিতে। তো আর তোমাদেরকে বলি যে সকালবেলায় তালের গন্ধ পাওয়া যাচ্ছে বাড়িতেই, হ্যাঁ, কারণ অনু এখন তালগুলোকে ঘষাঘষি শুরু করেছে। হ্যাঁ, কারণ তাল ঘষার পরে নানান ফর্মুলার মাধ্যমে তাল বড়া তৈরি করা হবে।
এটাই ভালো তাল।
হ্যাঁ,
এই তালটাই ভালো তাল।
কালোটাই ভালো। ও, তো এই যে দেখো, এই ঝুড়িটাতে করে এরকম করে ঘষছে আর এই জায়গাটাই পড়ছে। যাই হোক,
এটা তো তোমার কষা লাগবে না, আর যেটা কটা তাল আছে ওটা কষা লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন আমি একটু যাব তোমার দোকান, কারণ মা কিছু আলু নিয়ে এসেছিল, তো সেই আলুর দামটা মা বললো যে তাড়াতাড়ি দিয়ে আয়। হ্যাঁ, কারণ মা গেছিলো ফুল তুলতে, ফুল তোলার ফাঁকে দেখেছে দোকানটা খোলা, তো যেহেতু প্রয়োজনীয় জিনিস লাগবে তাই দামটা এখন দিতে যাব দোকানে। তো আলুর দাম দিলাম, আর আলুর দাম দেওয়ার পরে আমাকে এই যে দেখতে পাচ্ছ 5 টাকা ফেরত দিল। 40 টাকা বলেছিল দাম, মাকে ওইভাবে বলে পাঠিয়েছিল যে আমাকে 5 টাকা ফেরত দিচ্ছে। এই দেখো 5 টাকা, একদম সত্যি কথা। এত এরকম কেন ভাইপো? ये बहुत नाइंसाफी हो जिया, স্ক্যাম কর দিয়া তুনে মেরে সাথ। তো এইদিকে এখন তালের বড়া প্রস্তুত করার জন্য দেখতে পাচ্ছ বসে গেছে। হ্যাঁ, এখানে তাল ঢেলে না হচ্ছে প্রথমে, বাবা গুড় কিনে আনলো। বাবা দোকান গেছিল সকালবেলাতেই, তারপরে গুড়টা কিনে এনেছে। হ্যাঁ, আর ওখানে কোনো ময়দা আছে তাই তো? হ্যাঁ,
গমের ময়দা আছে, চালের ময়দা মানে আতপ চালের ময়দা আছে, আর চিনি আছে, গুড় আছে। এগুলো সবকে একসঙ্গে মিক্স করবো। এখন পরিমাণ মতো মিক্স করতে হবে কিন্তু।
ও, তাই যত যাবতীয় লাগে সমস্ত কিছু মিক্সচার তৈরি করা হবে। তোমাদেরকে আমি বলে দিই প্রথমেই যে গুড় দেওয়া হবে, চিনি দেওয়া হবে, ময়দা দেওয়া হবে, কালো জিরে দেওয়া হবে, মৌরি দেওয়া হবে, সমস্ত কিছু দিয়ে একটা মিক্সচার তৈরি করা হবে। তারপর তৈরি হবে গরম গরম বড়া। এই যে তাল বড়া, একদম সুন্দর সুন্দর তাল বড়া দেওয়া হচ্ছে এখন।
যাবে।
হ্যাঁ, তাল বড়াটা করা হলো বেসিক্যালি আমি এখন দিদির বাড়ি যাব, কারণ মেয়ের বাড়ি যাব, তাই মা বললো যে তাড়াতাড়ি দুটো তাল আছে, তালটা করে দে, দিদির ওখানে সব সময় তাল করতে পারে না, তাই আর কি। তালের বড়া গরম গরম খেতে দারুণ লাগছে, অসাধারণ স্বাদ হয়েছে, মিষ্টিও ঠিক আছে আপাতত।
একদম গরম। কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু তোমরা দেখছো ভিডিও কিন্তু কমেন্ট করছো না, ভেরি স্যাড বন্ধুরা, কমেন্ট করো প্লিজ। তো আমার পক্ষীরাজ যেটাকে বলছে সেটা নিয়ে একদম রেডি, হেলমেটও পরে নিয়েছি। আর বাবা ব্যাগটা দিবে, কারণ ব্যাগে দিদির বাড়িতে যে সব সামগ্রী পাঠানো হবে সেগুলো তোমার দেওয়া আছে, তো সেগুলো নিয়ে এখন বেরোবো। তো চলো। তো এখন তোমার চলে এসেছি দিদির বাড়িতে, আর দিদির বাড়িতে এসেই আমাকে এই দেখো এইটা দিয়েছে, যে এটা কি হচ্ছে, এটা হচ্ছে তোমার বেদানা, এটা আমাকে খেতে দিয়েছে। তো আমি তো এখন কিছু খাবো না, আমি খেয়ে এসেছি। আর উপরটা যাব, আর ও এখন রান্না করছে দেখতে পাচ্ছ ইন্ডাকশানে ভাত। আর আমি এটা ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে এসেছি ইত্যাদি ইত্যাদি যেগুলো। আর দিদির বাড়িতে তোমার এখন কাজ হচ্ছে, রঙের মিস্ত্রির কাজ, কারণ ওর দোতলাটা রং করছে। তো যাব, সেই সঙ্গে তোমাদেরকেও এক ঝলক দেখাবো যে কেমন হয়েছে রং। আর নিচে দেখো দেখতে পাচ্ছ সব সাদা রঙের সব কিছু গুঁড়ি পড়েই আছে। হ্যাঁ, আর এই যে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ সব কাজ হয়েছে কম বেশি। হ্যাঁ, এখানেও লাগানো হয়েছে বিটগুলো দেখতে পাচ্ছ। এইখানে একটা সুন্দর ডিজাইন লাগানো হয়েছে, যেটা রং করার পর আরও সুন্দর দেখাবে। হ্যাঁ, কোনাতেও যেগুলো লাগানো হয়েছে আশা করি বুঝতে পারছো সবগুলো। হ্যাঁ, রঙের কাজ চলছে। এটা হচ্ছে ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর হবে। আর এই হচ্ছে ঘর। ঘরের সবচেয়ে ভালো জায়গা এইটা, একটা বড় জানালা রাখা হয়েছে। যেহেতু কাজ হচ্ছে তোমার, তাই সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
এই মিডিলের বিটগুলো দিদি কত বড় লাগছিল।
হ্যাঁ, কোনগুলো? এই, হ্যাঁ
ওই যে মিডিলটা, আর উপরে উঠলেও দিয়ে মনে হচ্ছে ছোট হয়ে গেল।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছ এই বিটগুলোই সব বসেছে।
হ্যাঁ, ছোট ছোট লাগছে যে।
হ্যাঁ, ঠাকুর ঘরে বসেছে এরকম।
হ্যাঁ,
চলো চলো ঠাকুর ঘরটা দেখি। এই যে
ডাইনিং এরটা ঠাকুর ঘরটা একই।
ঠাকুর ঘর, হ্যাঁ সুন্দর লাগছে। যখন তোমার কমপ্লিট হয়ে যাবে তখন আরো সুন্দর দেখাবে, আরো ভালো লাগবে। দেখো বাড়ি চলে এসেছি, এখন কি আছে দেখো।
যাবো।
হ্যাঁ দেখাও দেখাও।
এ তো পার করি তারপর
পুজোর জামা দিয়ে দিয়েছে আমাদের ছনুকে, আমাদের ছুনুকে পুজোর জামা দিয়ে দিয়েছে। হ্যাঁ পিসিতে। হ্যাঁ পুজোর বাজার চলে এসছে, তোমরা এখন দেখতে পারো।
আমি বললাম যে মিলিটারি জামা কেমন।
হ্যাঁ মিলিটারি গেঞ্জি, মিলিটারি, এই যে মিলিটারি গেঞ্জি। আর এটা হচ্ছে তোমার শাড়ি, সমস্ত কিছুই দিয়ে দিয়েছে।
তোদের দেয়নি?
না। তো বন্ধুরা এখন আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদেরকে এক ঝলক দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, এই দেখো, দেখো বাইরেটায় কেমন বৃষ্টি পড়ছে। হ্যাঁ, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এখন তোমার একটু রেস্ট করব, দুপুরবেলায় অনেকটা জার্নি করে এলাম, আর তারপরে সামনের দিনের জন্য প্রিপারেশান নেব। তো যাই হোক, আজকে আর বিশেষ কিছু নয়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে কালকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।